হ্যালো এভরিওয়ান, চাঁদ রাতের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর দেখতে দেখতে ত্রিশটা রোজাও শেষ হয়ে গেল। খুবই ভালো একটা সময় কেটেছে আলহামদুলিল্লাহ। আর আমি যেই চ্যালেঞ্জটা নিয়েছিলাম ত্রিশ দিনে ত্রিশটা গল্প দেওয়ার, সেই চ্যালেঞ্জটা আমি সুন্দরভাবে শেষ করতে পেরেছি। যদিও এটা আমার কাছে খুব একটা টাফ জব গেছে। প্রথম দিকে আমার মনে হয়েছে আমি পারবো না, জাস্ট এটা একটা কথার কথা ছিল, পরে জিনিসটা করতে পারছি। আর এটা আপনাদের বেশ ভালোই আমি রেসপন্স পাইছি, সেটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বাংলাদেশ থেকে যারা শুনছেন তাদের তো কালকে, আগামীকালকে ঈদ, কার কি প্ল্যান জানাতে চাই জানাইতে ভুলবেন না আমাকে। আর দেশের বাইরে যারা আছেন তাদের তো আজকে ঈদ চলে গিয়েছে, তো তাদেরকেও ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে চাঁদ রাতের একটা স্পেশাল গল্প বলতে যাচ্ছি। সেটা বলার আগে বলতে চাই যে আপনাদের রেসপন্সের কারণে আপনাদেরকে আমি অসংখ্য আমার পাশে থাকার জন্য, আর আমার পক্ষে এই জিনিসটা মোটেও পসিবল ছিল না যে আমি এই এতগুলা সিরিজ, মানে আমি সব কিছু ম্যানেজ করে নামাজ, তারপরে তাহাজ্জুদ, তারাবি, তারপরে রোজা, নিজের বাসার কাজ, ফেসবুকের কন্টেন্ট, ইউটিউবের কন্টেন্ট, আরও এক্সারসাইজ, ওয়ার্কআউট সব কিছু মিলায় মানে খুবই টাফ গেছে। আমি ফার্স্টে ভাবছিলাম যে আমি পারবো না, পরে কিভাবে কিভাবে যেন হয়ে গেছে। যাই হোক, আজকে যে স্পেশাল গল্পটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আমি শুরু করে দিই। মসজিদের সামনের দান বাক্সে দুটো বিশ টাকার নোট ফেলতে যাব, এমন সময় পেছন থেকে একটা বুড়ো লোকের আওয়াজ পেলাম, ওই টাকাটা ওই বাক্সে ফেলেন না, আমারে দেন, মসজিদের চাইতে টাকাটা আমার বেশি দরকার। আমি পেছনে তাকালাম, ময়লা পাঞ্জাবি আর লুঙ্গি পরা বুড়ো লোকটার মুখে মায়া ভরা করুণ হাসি। আমি দুটো নোটই দান বাক্সে ফেলে দিলাম। টাকাটা আমার না, আসরের নামাজ পড়তে আসার সময় এক প্রতিবেশী খালা টাকাটা আমাকে দিয়ে বলেছিলেন মসজিদে যেতে, মানত ছিল তার। টাকাটা ফেলে লোকটার দিকে তাকালাম, পুরো মুখ শুকিয়ে গেছে টাকাটা দান বাক্সে ফেলে দিয়েছি দেখে। আমি পকেটে হাত দিলাম, একটা বিশ টাকার নোট আছে শুধু। টাকাটা বুড়ো লোকটার দিকে এগিয়ে দিলাম। লোকটার মলিন মুখে হাসি ফুটল না, বেশ বিরক্তই হয়ে মনে হলো টাকাটা নিচ্ছে। এমন সময় মুয়াজ্জিনের একামতের শব্দ ভেসে এলো। আমি ঘুরে মসজিদে ঢুকে গেলাম। নামাজ শেষে বুড়ো লোকটার কথা মাথা থেকে উড়ে গিয়েছিল। মসজিদ থেকে বেরিয়ে আনমনে লোকটা যেখানে দাঁড়িয়েছিল সেদিকে তাকালাম। ঠিক লোকটা যেখানে দাঁড়িয়েছিল সেই বরাবর পথে একটা বিশ টাকার নোট পড়ে আছে। আমি এগিয়ে গিয়ে টাকাটা তুলে নিলাম। সাথে সাথেই প্রচণ্ড রাগ অনুভব করলাম। আমি যে বিশ টাকাটা বুড়োকে দিয়েছিলাম এটা সেটা। আশ্চর্য বনে গেলাম, আজকালকার ভিক্ষুকরা এত অহংকারী। চল্লিশ টাকার বদলে বিশ টাকা দিয়েছি, তাই রাগ করে ফেলে দিছে।
টাকাটা দান বাক্সে ফেলে স্কুলের মাঠের দিকে রওনা হলাম। আমার প্রতিদিনের অভ্যাস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত স্কুল মাঠে বসে বসে খেলা দেখি ছেলেদের। তারপরে মাগরিবের নামাজ পড়ে সোজা বাড়ি। এই দুই ওয়াক্ত নামাজই পড়া হয় রোজ। আজকাল সন্ধ্যার পর খুব অস্বস্তি অনুভব করি। মনে হয় আশেপাশে কেউ একজন আছে এবং আমার ওপর সবসময় নজর রাখছে, অথচ আশেপাশে কাউকেই দেখি না। একটা সময় সন্ধ্যার পর ছাদে চলে যেতাম, চেয়ারে বসে ফেসবুক, ইউটিউব চালাতাম। কিন্তু একদিন সন্ধ্যার পর মোবাইল চালাচ্ছি, ছাদের পশ্চিম দিকে পিঠ দিয়ে চেয়ারে বসে। আকাশ মেঘলা থাকলেও চাঁদের মিহি আলোর কাছে সবকিছুই ঝাপসা মতো বোঝা যাচ্ছিল। ছাদে আমি একা, শান্ত ভুতুড়ে পরিবেশ হলেও আমার মনে সামান্য ভয় কাজ করছিল না। অশরীরী কিছুর প্রতি আমার বিন্দুমাত্র বিশ্বাস ছিল না। অনেক সময় এমন হয়েছে কোনো একটা ভালো মুভির কাহিনীতে ডুবে গেছি, রাত বারোটা পর্যন্ত একাই ছাদে বসে থাকতাম। মায়ের বকার উপদ্রব অবশ্য ছিল সবসময়ই। তো সেদিন ভয়হীন মনে মোবাইল চালাচ্ছি। অন্ধকার জুড়ে চারিদিকে চাঁদের মিহি আলো, আমার দৃষ্টি মোবাইল ফোনের ওপর। এমন সময়ে ঘাড়ের কাছে কারো গরম নিঃশ্বাস পড়েছে টের পেলাম। স্পষ্ট বুঝতে পারলাম আমার ঠিক পেছনে কেউ বা কিছু একটা দাঁড়িয়ে আছে। আমি ঘাড় ঘুরিয়ে তাকালেই মুখোমুখি হব ওটার। এক অজানা ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে এলো, বুকের কাঁপুনি বেড়ে গেল। আমাদের বাড়িতে একটা কুকুর আছে, একতলার ছাদ হওয়ায় মাঝে মধ্যে ওটা আসে ছাদে। কিন্তু আমি যেভাবে বসে আছি, কম করেও ফ্লোর থেকে সাড়ে তিন ফুট উপরে আমার ঘাড়। হঠাৎ শরীর কাঁপুনি দিয়ে উঠল। আমি সোজা হয়ে দাঁড়ালাম। মোবাইল ফোনের টর্চ না জ্বেলে স্ক্রিনের আলো সামনে ফেলেই সিঁড়ির দিকে এগিয়ে গেলাম। ভুল করেও পেছনে তাকালাম না। মনে হচ্ছিল পেছনে তাকালেই এমন ভয়ঙ্কর কিছু একটা দেখতে পাবো যা আমার দেখা উচিত না। সিঁড়ির কাছে আসতেই পায়ে জোর পেলাম। দৌড়ে নিচে নেমে গেলাম, বিছানায় শুয়ে পড়ি সাথে সাথে। রাতে প্রচণ্ড জ্বর আমাকে কাহিল করে ফেলল। মা এমনিতেই এত রাতে ছাদে যাওয়া নিয়ে বকা দিতেন, তাই মাকে আর ভয়ের কথাটা বললাম না। তিন দিন লাগলো জ্বর থেকে উঠে আসতে। এরপরে সুস্থ হলেও কেমন এলোমেলো হয়ে গেল আমার সব কিছু। আমার সমবয়সী বন্ধু বলতে একজনও নেই। দিনের বেশিরভাগ সময় আমি ঘরে কাটাই। এই কারণে আমি কোনোদিন একাকিত্ব বোধ করিনি। আমি দিনের বেশিরভাগ সময় কাটাতাম মুভি, টিভি সিরিজ দেখে আর থ্রিলার বই পড়ে। এসব করতে ভালো না লাগলে গান শুনতাম, ফেসবুক স্ক্রল করতাম, ইউটিউবে ভিডিও দেখতাম, কিছু না কিছু করতাম এই সব সময়। দারুণভাবে সময় কাটতো আমার।
সেই জ্বরের পর থেকে একদিন একটা বই পড়তে গিয়ে দেখলাম কিছুতেই দুই তিন পৃষ্ঠার বেশি পড়তে পারছি না। ভাবলাম বইয়ের কাহিনী বর্ণনায় সমস্যা হয়তো, আমাকে আকৃষ্ট করতে পারছে না। অন্য বই পড়তে গিয়েও একই জিনিস অনুভব করলাম, বই পড়তে ভালো লাগছে না, কিছুতেই এক দুই পৃষ্ঠার বেশি পড়তে পারছি না। মোবাইলে মুভি দেখতে গিয়েও সেই একই অনুভূতি। কোনো মুভি, সিরিজ, নাটক পাঁচ থেকে দশ মিনিটের বেশি দেখতে পারি না। বিরক্তিতে মন ভরে ওঠে। ফেসবুক, ইউটিউব সহ কিছু বিরক্ত লাগলো সব কিছু। নিজের একটা জগতে বন্দী হয়ে থাকায় মা বাবা, চার বছরের ছোট ভাই সবার সাথেই সরল বন্ধুসুলভ সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছিল। আমি বলার জন্য আমার কোনো ভালো বন্ধু নেই জীবনে প্রথম যেন অনুভব করলাম। কেউ একজন কল্পনার জগৎ থেকে টেনে হিঁচড়ে এনে বাস্তবতার জগতে যেন আমাকে আছড়ে ফেলছে। যা যা করে সময় কাটাতাম সব কিছু থেকে মন উঠে যাওয়ায় জীবনে প্রথম এমন একাকিত্ব বোধ করতে লাগলাম। কলেজ থেকে ফিরে বাড়িতে করার মতো কিছুই পাই না। ভয়ে সন্ধ্যার পর ছাদেও যাই না। সেদিনের পর থেকে সূর্য ডুবলেই মনে হয় আমার পেছনে অশরীরী কিছু একটা দাঁড়িয়ে আছে। মাঝে মধ্যে তার নিঃশ্বাসের শব্দ পাই। গরম বাতাস আমার ঘাড় স্পর্শ করে। রাত দশটার মতো বাজে। ডিম লাইট জ্বালানো ঘরে বিছানার এক সাইডের বাম কাত হয়ে শুয়ে আছি। আমি একা ঘরে ঘুমাই। হঠাৎ স্পষ্ট অনুভব করলাম আমার ঘাড়ের ওপর কারো গরম নিঃশ্বাস পড়েছে। ভয়ে আমার আত্মা কেঁপে উঠল। ক্রমশ নিঃশ্বাসের গতি বাড়ছে ওটার, যেন ঘন ঘন গরম বাতাস অনুভব করছি। একসময় মনে হলো কেউ একজন মুখ দিয়ে ফু দিচ্ছে আমার ঘাড়ে। প্রচণ্ড ইচ্ছা করলো ঘুরে পেছনের দিকে তাকাই, কিন্তু জানি অনাকাঙ্ক্ষিত এমন কিছু দেখব যা আমার দেখা উচিত নয়। ভয় আমার সহ্যের সীমানা অতিক্রম করে ফেলল। ধীরে ধীরে বিছানায় উঠে বসলাম। পেছনে না ফিরে মেঝেতে ধীরে ধীরে পা নামাতে গেলাম। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল মেঝেতে পা নামানোর সাথে সাথে খাটের তলা থেকে একটা হাত এসে খপ করে আমার পা ধরবে, টেনে নিয়ে যাবে খাটের তলায়। তবুও নামলাম, জানি এর চেয়ে ভয়ানক বিপদ আমার খাটের ওপর। পা টিপে টিপে সুইচ বোর্ডে গিয়েই বাতি চালু করে দিলাম। এবার সব সাহস ফিরে এলো। ঝট করে বিছানার দিকে তাকালাম, কিছু নেই ওখানে। এখনো ভয়ে আমার শরীর কাঁপছে। একা এক ঘরে ঘুমানোটা আমার পক্ষে ভয়ের কারণে দিন দিন অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু বাড়ির কাউকে এই কথাটা বলতে পারছিলাম না। কিভাবে বলবো? লাইট জ্বালিয়ে আবার বিছানায় এসে শুয়ে পড়লাম। আর আমার এই দিনে দুই ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাসটা গড়ে উঠেছে মসজিদের মুয়াজ্জিন হুজুরের কল্যাণে। বিকেলে খেলা দেখতে গিয়ে তার সাথে আমার আলাপ শুরু হয়। তিনি মাগরিবের নামাজ পড়তে নিয়ে যেতেন সন্ধ্যার দিকে। কয়দিন যেতে যেতে অভ্যাস হয়ে এলো। মুয়াজ্জিন হুজুরের কাছে এবার আমার সমস্যাটা জানালাম। তিনি অবাক হলেন, বললেন মনে হচ্ছে খারাপ কোনো জিনের আসর পড়েছে আমার উপর।
তিনি জানতে চাইলেন আমি আয়াতুল কুরসি পারি কি না। আমি পারি না। তিনি একটা কাগজে লিখে দিলেন মুখস্থ করার জন্য, আর বললেন এরপর থেকে জিন আছে আশেপাশে মনে হলেই যাতে আমি সূরা নাস আর ফালাক পড়ে ফু দেই নিজের শরীরে। জিন দেখলে এই দুটো সূরা পড়ে ধুলো বা পানি ওটার দিকে ছিটিয়ে দিলেই চলবে, কারণ এই দুই সূরা সহ্য করতে পারে না জিন। এরপরে একদিন গভীর রাত আমার ঘুম ভেঙে গেল সেই ঘাড়ের উপর কালো ঘন ঘন নিঃশ্বাসে পড়ায়। আতঙ্কে অস্থির হয়ে পাথরের মতো শুয়ে থাকলাম। সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি সবই আমার মুখস্থ, কিন্তু এই মুহূর্তে কিছুই আমার মনে করতে পারছি না আমি। আমার ভয় বেড়ে গেল আরও দ্বিগুণ। আমি স্পষ্ট অনুভব করতে পারছি আমার পেছনে কেউ একজন শুয়ে আছে। সাথে সাথে এ অনুভব করতে পারছি সাধারণ কোনো কিছু ওটা নয়। অনেকক্ষণ চেষ্টা করলাম আমি সূরা নাস পড়ার জন্য। অনেকক্ষণ চেষ্টা করার পর আমি সূরা নাসের প্রথম আয়াত মনে করতে পারলাম। সামান্য শব্দ করে পড়ে গেলাম পুরোটা। আশ্চর্য হয়ে দেখলাম নিঃশ্বাসের শব্দটা ধীরে ধীরে মিইয়ে গেল। দ্রুত মোবাইল হাতে নিয়ে আলো জ্বালিয়ে সেদিকে ঘুরলাম, কিছুই নেই। বাবা মাকে ভয়ের কৈফিয়ত দিতে হবে, তাই আলো বন্ধ করেই ঘুমাই। টিউবলাইটের আলোতে ঘরে ঝাপসা আলো তৈরি হয়। দুনিয়ার অতিপ্রাকৃত ভয়গুলো পুরোপুরি আলো কিংবা পুরোপুরি অন্ধকারে বাসা বাঁধতে পারে না। ঝাপসা মলিন আলোতেই ওদের যত কারবার, তাই ওটাও বন্ধ থাকে। সত্যিই প্রচণ্ড অন্ধকারে ভয়ের মাত্রা অনেকটাই কমিয়ে দেয়, যতক্ষণ পর্যন্ত না ঘাড়ের পেছনে কারো নিঃশ্বাসের শব্দ পাই। এরপর কয়েকদিন এমন কিছুই ঘটেনি। চার পাঁচ দিন পরে আরেক রাতে ঠিক একই রকম গরম নিঃশ্বাস অনুভব করে ঘুম ভেঙে গেল। আমি মুহূর্তে আয়াতুল কুরসি পাঠ করলাম এবং ওটা চলে গেল। এমন ঘটনা এরপর থেকে প্রায় ঘটতে লাগলো। আমার ভয়ে কিছুটা কম লাগছিল, কারণ ওটাকে তাড়ানোর ক্ষমতা আমার ছিল। আমি মুয়াজিন হুজুরের কথা মতো তাবিজ নিলাম। ঘুমানোর আগে দোয়া দুরুদ পড়ে শরীর বন্ধ করে ঘুমাই। তবুও প্রায় রাতেই ওটা আসে, আমাকে জাগায়। আমি ওটাকে তাড়াই, ওটা চলে যায়। আমার আতঙ্ক বাড়তে থাকে। বিরক্ত হয়ে একদিন সিদ্ধান্ত নিলাম ওটাকে আজ রাতে তাড়াবো না, দেখি ওটা কি চায়, কতক্ষণ থাকে আর কি করে। তাই করলাম। সে রাতে আমার ঘাড়ের ওপর ঘন ঘন গরম নিঃশ্বাস পড়ছে ওটার। আমি কিছুটা ভয় পেয়ে থাকলেও কোনো কিছুই করলাম না। এরকম ভাবে প্রায় আধা ঘন্টা কাটলো, ওটা যাচ্ছে না। আমি কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলাম, আপনি কে? আমাকে চমকিয়ে দিয়ে পেছন থেকে একটা মোটা পুরুষালী কণ্ঠ ভেসে এলো, আসসালামু আলাইকুম।
আমি আবারও জিজ্ঞেস করলাম, আপনি কে? ইয়ামিন। আপনি মানুষ? না, আমি জিন। আমার সাথে আপনি এমন করছেন কেন? আপনাকে আমার ভালো লেগেছে, বন্ধুত্ব করতে এসেছি। এভাবে ভয় দেখিয়ে ভয় কই দেখাইলাম, শুধু আমার উপস্থিতি জানান দিতে নিঃশ্বাস ফেলি আপনার উপর। আমার সাথে আপনি বন্ধুত্ব করতে চান কেন? আমার আপনাকে ভালো লেগেছে। আপনি ইফ্রিত জিন? জি। ভয়ে আমার শরীর মোচড় দিয়ে উঠল। আমি যতদূর জানি এই জিনেরা মানুষের সাথে মিশে যৌন সম্পর্ক করার জন্য নারী পুরুষ দুই জাতের সাথেই এরা কাজটা করে থাকে, মানুষকে অপদস্থ করে। এরপর ভাবছি ওটার দিকে এখনো ঘুরে তাকানোর সাহস হচ্ছে না। ওটার গলা কেমন কেঁপে উঠল লজ্জায়। নাউজুবিল্লাহ ভাই, আপনি যেটা চিন্তা করতেছেন আমি ওই রকম জিন না। আমার কোনো খারাপ উদ্দেশ্য নাই। এমনকি ইফরিদের মধ্যে বেশিরভাগই দুষ্ট জিনদের ওইসব কাজের বিরোধিতা করে। আপনি মানুষের কথা, মনের কথা বুঝতে পারেন? সবারটা না, তবে কিছু মানুষেরটা পারি। আমি নীরব রইলাম। আপনারা মানুষেরা আমাদের যতটা মন্দ ভাবেন আমরা ততটা মন্দ না। হ্যাঁ, স্বীকার করি আমাদের জাতের কিছু দুষ্ট জিন ওইসব নোংরা কাজ করে, কিন্তু এর মানে এটা না যে আমরা সবাই এমন। আপনাদের মানুষের মধ্যেও তো ভালো খারাপ আছে, ইফরিদের মধ্যেও ভালো মন্দ আছে। আপনি ভালো জিন? লজ্জা দিচ্ছেন ভাই, কিন্তু আমি আসলেই কারো ক্ষতি করি না। আমার মানুষ আমার খুব ভালো লাগে, মাঝে মধ্যে কিছু মানুষের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করি। কিভাবে বন্ধুত্ব করেন? যেমন কোনো একটা মানুষের রূপ ধইরা যারে আমার পছন্দ তার সামনে হাজির হই, তারপর তার ইচ্ছার বিরুদ্ধে একটা কাজ করাবো। এতেই তার উপর আমার নিয়ন্ত্রণ চলে আসে, আর তার যেসব কাজ করতে ভালো লাগতো ওইসব থেকে মন উঠায় নেই। আপনি আমার সামনে মানুষরূপে এসেছিলেন? জি, লজ্জার বিষয় ব্যর্থ হয়েছি বন্ধুত্ব করতে। আপনি আমার কথা শুনেন নাই, দান বাক্সের টাকা কয়টা ফেলাইয়া দিছিলেন। আপনি বৃদ্ধ ভিক্ষুকের রূপ ধরে আসছিলেন? জি, আমি যদি আপনার সাথে বন্ধুত্ব না করি, দুইবার ব্যর্থ হইলে আমার খেল খতম। আপনি আমি আপনাদের সাথে বন্ধুত্ব করলে আপনার লাভ কি? সরি, আমি ইন্টারাপ্ট করছি। আজকে যে গল্পটা আমি বলছি সেটা বলার মাঝখানে আমি একবার এটার অডিওটা রেকর্ড করছি, তো সেই রেকর্ড পরে দেখি যে সেটা নাই হয়ে গেছে। আমি আবারও রেকর্ড করতে বসছি, অর্ধেক হইল, তারপরে আবার আরেকটা ডিস্টার্ব শুরু হচ্ছে, আমি জানি না কেন। আচ্ছা যাই হোক, তো বলছে আমি যদি আপনার সাথে বন্ধুত্ব না করি, দুইবার ব্যর্থ হইলে আমার খেল খতম। আমি আপনাদের সাথে বন্ধুত্ব করলে আপনার লাভ কি? আপনার শরীরের নিয়ন্ত্রণ আমি পাবো কয়দিনের জন্য, মানে আপনার শরীরে আমি বসবাস করতে পারবো। আপনি যা কিছু অনুভব করেন তা আমি অনুভব করতে পারবো, মানে মানুষের সাথে বসবাস করাটাই আমার ইচ্ছা। আমি আপনার চেহারা দেখতে পারি?
আমার নিজের কোনো চেহারা নাই, আমি বহুরূপী। আমারে দেখলে ভয় পাবেন। আপনি এখন কার চেহারা নিয়ে আছেন? এইদিকে তাকান, দেখতে পাবেন, তবে ভয় পাইবেন আগেই বইলা দিই। আমি খুব ছোটবেলায় একবার নামাজ শেষে কবরস্থানে গিয়েছিলাম একজন মৃত মানুষের কবর দেওয়া দেখতে। জীবনের প্রথম এত কাছ থেকে কোনো লাশকে কবরে শোয়াতে দেখেছিলাম। কবরে শুয়ে লাশটার মুখের উপরে কাফনের কাপড় সরাতেই স্পষ্ট মৃত মুখটা আমার চোখের সামনে ভেসে উঠল। জীবনে এত ভয় আর কিছু দেখেই পাইনি। চিৎকার করে দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে এসেছিলাম। এতই ভয় পেয়েছিলাম যে এরপর থেকে প্রায় স্বপ্নে লোকটাকে দেখতাম আমার কাফনের কাপড় পরেই তাড়া করছে। মাঝে মধ্যে রাতে ঘুম ভেঙে গেলে চোখ মেললেই প্রথমে মনে হতো ওই লোকটা আমার দিকে ঝুঁকে দাঁড়িয়ে আছে। চিৎকার করে উঠতাম আমি। বড় হওয়ার সাথে সাথে বুঝতে পারছিলাম ওটা আমার মনের ভয়। সেই ভয়টা কেটে গিয়েছিল এক সময়, কিন্তু এই মুহূর্তে ওটা আবারও ফিরে এলো যেন। আমার মনে হচ্ছে আমি ঘুরে পেছনে তাকালেই সেই মৃত লোকটাকে দেখতে পাবো। আমি পেছনে না তাকিয়ে শব্দ করে সূরাগুলো পড়ে গেলাম। ওটার উপস্থিতি মিলিয়ে যেতেই ভয়ে কেঁদে উঠলাম। আব্বা, আম্মা, ছোট ভাই ছুটে এলো। তাদের কিছুই বললাম না, শুধু বললাম ভয় পেয়েছি। এরপরে অনেক বছর কেটে গেছে, ওই জিনটার উপস্থিতি আমি আর কোনোদিন টের পাইনি। ওটা আর কখনো আমার মনে কিংবা বিছানায় স্থান পায়নি। আমার মনে হচ্ছিল ছোটবেলায় পাওয়া সেই ভয়টাই আমাকে জিনটার কবল থেকে রক্ষা করেছে। সে রাতে আমি জিনটার দিকে প্রায় তাকিয়েই ফেলেছিলাম। ওটার দিকে তাকানোর মানে নিজের অনিচ্ছা সত্ত্বেও জিনটার কথা শোনা, অর্থাৎ তার সাথে বন্ধুত্ব করে নিজের শরীরের অর্ধেক ওর ক্ষমতায় তুলে দেওয়া। কিন্তু সেই ভয়টাই আমাকে বাধ্য করেছিল ওটার দিকে সে রাতে না তাকাতে। সেই প্রথম অনুধাবন করলাম ভয়ও উপকারী হতে পারে। ওটা পরজীবী, কিন্তু ওটার প্রাণ আছে। এই ছিল আজকের গল্প। গল্পটি আমাদের কাছে লিখেছেন মাসুদ রানা। তো এরই সাথে আজকের ঘটনাটা শেষ হয়ে যাচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, আজকে সময় মতো অডিওটা প্রকাশ করতে পারছি না, পারিনি। আর আজ আগামীকালকে ঈদ, আজকে চাঁদ রাত। তো আগামীকালকে সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল, অভিনন্দন রইল। সবার ঈদ ভালো কাটুক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর নিজের প্রতি খেয়াল রাখবেন। অগ্রিম ঈদ মুবারক সবাইকে। এবং এর সাথে আমার এই রোজার ত্রিশ দিনের সিরিজটা শেষ হতে যাচ্ছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার গল্প শুনেছেন বা শুনছেন। ভবিষ্যতে শুনবেন নাকি আমি জানি না, আবার আমি কবে গল্প পোস্ট করব আমি সেটাও জানি না। তারপরেও যারা যারা আমাকে শুনেছেন, আমার পাশে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী কোনো এপিসোডে আমি আবারও হাজির হয়ে যাব নতুন নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং নিজেকে সবসময় ভালোবাসবেন।
এর সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।